Hello guys.
Hello সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এর মধ্যেই তোমরা জানতেই পেরে গেছো যে আইটিআই প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আইটিআই প্যান্ডেল যদি শুরু হয়ে যায় আর আইটিআই দুর্গাপুজোর ভিডিও না করলে কি আর হয়। গত বছরও তোমাদের সাথে আইটিআই ভিডিও শেয়ার করেছিলাম, তাই এই বছরও চলে আসা আইটিআইতেই। আর আইটিআইয়ের যে আজকে থিম রয়েছে কী রয়েছে সম্পূর্ণ ডিটেলসের ভিডিওতে তোমাদের জানাবো। আর তোমরা কি ভিডিওর প্রথমটা থেকে একটু অবাক হয়েছিলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই মুহূর্তে আমার সামনে তোমরা যে আইটিআই দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলটি দেখতে পাচ্ছ। এই বছর কল্যাণী আইটিআই এর যে লুমিনাস ক্লাব রয়েছে তাদের থিম রয়েছে হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো সেই প্যান্ডেলের কাজ কিন্তু অলরেডি এক মাস আগেই শুরু হয়ে গিয়েছে। সেই সময় আমি এমনি এখানে এসেছিলাম দেখার জন্য যে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে কি না। তো তখন আমি এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও বানিয়ে শেয়ার করিনি। তো আজকে সেই ভিডিও বানানোর জন্যই আসা, আর তোমাদের সাথে সম্পূর্ণ যতটা সম্ভব ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা দেখতেই পাচ্ছ মাঠের চারদিক দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে বাইরে থেকে কোনো গরু বা অন্য কোনো কিছু যাতে না প্রবেশ করতে পারে। আর এখন যে প্যান্ডেলের ভিতর অর্থাৎ যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের দিকে তোমাদের নিয়ে যাব। আর এই যে বাসের স্ট্রাকচারগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রবেশ পথ রয়েছে সেই পথের এখানে কিন্তু বিভিন্ন রকম কাজ প্রতি বছরই করা হয়ে থাকে। এই বছরও নিশ্চয়ই কোনো কাজ করা হবে, সেটা পরবর্তী সময় আমরা দেখতেই পাবো। আর তোমাদের সাথেও আমি তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। আর আমার সামনে তোমরা দেখতেই পাচ্ছ যে মণ্ডপ রয়েছে, সেই মণ্ডপের জায়গায় মানে যেখানে মায়ের ঠিক মূর্তিটা রাখা হবে সেখানে কিন্তু বিভিন্ন রকম যে তোমাদের কি বলে তিরপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে চারপাশ দিয়ে, যাতে বৃষ্টি তো আজকাল হচ্ছে সেই বৃষ্টির জল যাতে প্রবেশ না করতে পারে। আর আমার ঠিক যে ডান দিকটা রয়েছে মানে ডান হাত, এই যে ডান দিকটা দেখতে পাচ্ছ এইখান থেকেই কিন্তু গত বছরও যে বাহির পথ অর্থাৎ প্যান্ডেলে ঢোকার পর বাইরে বেরোনোর জন্য যে রাস্তা সেই রাস্তা কিন্তু করা হয়েছিল। সম্ভবত এই বছরও এখান থেকেই বাইরে বেরোনোর রাস্তা করা হবে। এবং ঠিক এর যে উল্টো পাশ অর্থাৎ যে বাঁ দিকের দিকটা রয়েছে মণ্ডপের, সেখানে কিন্তু কাঠামোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর যে বাটাম বা কাঠামো রয়েছে সেইগুলো যে তৈরি হচ্ছে সেগুলো তোমাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। এই বাটামগুলোই কিন্তু পরবর্তীকালে যে প্যান্ডেল রয়েছে মূল প্যান্ডেলের মধ্যে এবং বাইরের ওপর আমরা দেখতে পাবো লাগানো হবে। তো এখন তো এই মুহূর্তে দেখে বোঝা যাচ্ছে না যে ঠিক কী কী তৈরি হচ্ছে, পরবর্তী সময় আমরা আসলে তাহলে জানতে পারবো ঠিক কী কী বানানো হচ্ছে এখানে যে কাঠামো রয়েছে সেই কাঠামো। আর তোমরা যদি ভালো করে দেখো ওই পাশের দিয়েও বিভিন্ন রকম কাঠামো বানিয়ে ওপরে ঝুলিয়ে রাখা রয়েছে। এগুলো হয়তো প্যান্ডেলের যে ওপরের দিকে ঝালরগুলো হয় সম্ভবত সেই ঝালর হবে বা হতে চলেছে। আর আপাতত না আসা পর্যন্ত বা প্যান্ডেল যতদিন পর্যন্ত না ঠিকঠাক হচ্ছে ততদিন তো বোঝা যাবে না যে ঠিক কী হতে চলেছে। কলকাতা অথবা পশ্চিমবঙ্গের যে বাকি দুর্গাপুজোগুলি রয়েছে দু হাজার পঁচিশ সালে যেসব পুজোর কাজ শুরু হয়ে গেছে তার তুলনায় কিন্তু কল্যাণী আইটিআই দুর্গাপুজোর কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। কল্যাণী আইটিআই দুর্গাপুজোর যে গত বছরের থিমগুলো ছিল সেই থিমগুলো কিন্তু অসাধারণই হয়েছিল। সেই কথাকে মাথায় রেখেই আশা করা যায় এবছরও তাদের প্যান্ডেল পশ্চিমবঙ্গ সেরা হতে চলেছে। এই কল্যাণী আইটিআই দূর্গা পুজো দেখার জন্য তোমাদের যে কল্যাণী ঘোষপাড়ার স্টেশন রয়েছে সেখানে তোমরা ট্রেনে করে খুব সহজে চলে আসতে পারো, অথবা মেন কল্যাণী থেকেও তোমরা গাড়িতে করে চলে আসতে পারো। পরবর্তী ভিডিওতে আমি আরও ডিটেলসে জানিয়ে দেবো তোমরা কীভাবে আসতে পারো। আমার সামনে যেই জায়গাটি রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ ছাঁচে মাটির কিছু একটা তৈরি করা হয়েছে। পরবর্তী সময় আমরা জানতে পারবো এই ব্যবহার কীভাবে হচ্ছে।
তো তোমাদের সাথে এই মুহূর্তে যে আইটিআই ভিডিওটা ছিল সম্পূর্ণ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে, tata.
Welcome to my channel. তোমরা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো কি মুখ দেখতে আছো নাকি চ্যানেলে?